হ্যাঁ, এটা হচ্ছে sunconure, বয়স হচ্ছে 4 থেকে 4.5 মাস।
এগুলো দাম চাচ্ছেন কত করে?
কিন্তু ভাই খুব রিজনেবল। এটার দাম হচ্ছে মাত্র 3800 টাকা জোড়া, যেটা ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 500 টাকা ভাই।
জি ভাইয়া, মাত্র
আর এই টেমটা কিন্তু খুব রেয়ার, ময়না খুব রেয়ার।
500 টাকা। জি
দেখতে পারেন, ডিএনএ কার্ড পাবেন। এবং
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, পাখির সন্ধানে আমি মনীষ শাহীন চলে আসলাম আবার একটা নতুন সেটআপে। আর আজকে সেটআপটা হলো গিয়ে আমাদের দীপু ভাই। তো দীপু ভাইয়ের এখানে সুন্দর সুন্দর পাখির কিছু কালেকশন আছে এবং সাথে আছে টিয়া পাখি, ময়না পাখি। তো আমরা প্রতিটা পাখির নাম এবং দাম সব কিছু এই ভিডিওতে বিস্তারিত দেখাবো। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তাদের সবাই প্রতি অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা কথা বলি দীপু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি ভালো আছেন ভাইয়া?
এই তো আল্লাহ পাকের অশেষ রহমত ভালো আছি ভাই।
ভাইয়া আপনার হাতে সুন্দর একটা পাখি দেখতেছি, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা,
হ্যাঁ, এটা হচ্ছে sunconure, বয়স হচ্ছে 4 থেকে 4.5 মাস, ফুল টেম পাখিটা। একদম যখন মানে চোখ ফুটে মানে তখন থেকে এটাকে হ্যান্ড ফিডিং করে বড় করা আর কি, বড় করা।
ফুল টেম পাখি, সুপার টেম। জি ভাইয়া,
এটা যে মোল্টিংটা শেষ হয়ে গেলে দেখেন এই যে পিঠে কিন্তু কালার আসতেছে, দেখেন এই যে কালার আসতেছে, ফুল টেম।
জি এই যে কালার চলে আসছে পাখিটার মাশাআল্লাহ।
যারা চাচ্ছেন যে ছেলে মেয়ের জন্য আপনার পাখিটা নিবেন বাসায়, এর একসাথে থাকবে, খেলাধুলা করবে, একদম বন্ধু মতো থাকবে, তারা নিতে পারেন।
জি
একদম ফুল টেম, জি যেভাবে মন সেভাবে পালতে পারবে, সমস্যা নেই।
একদম বাসায় ছেড়ে দিয়ে পালতে পারবো পাখিটা, আপনারা যেভাবে চাচ্ছেন সেভাবেই পাখিটা পালতে পারবেন মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন যে বাইরে হাতে পাখিটা একদম সারা।
একদম ফুল ফ্রেশ, সম্পূর্ণ সুস্থ সবল। এবং পাখিটা কিন্তু আসলে ব্লাড লাইন অনেক ভালো হয়। দেখেন এই যে এটা কিন্তু রেড ফ্যাক্টর হচ্ছে ওই চোখের ওই দিক দিয়ে দেখেন।
জি চোখের এদিক দিয়ে মাশাআল্লাহ অনেক সুন্দর।
জি ফুল টেম, এক কথায় কোনো কামড় দিবে না।
ভাই ডিএনএ করা পাখিটার?
না, ডিএনএ করানো যদি চান যে আপনারা ডিএনএ করতে পারবেন, কিংবা যদি আমরা দিয়ে করান ডিএনএ আমি করে দিতে পারবো, সমস্যা নেই।
তো ভাই এটার দাম চাচ্ছেন কত, ছোট্ট করে বলে দেন যাতে দর্শকরা নিতে পারে।
এটার দাম চাচ্ছি হচ্ছে 15,000 টাকা। আর আপনার osthir pakhi চ্যানেলের পক্ষ থেকে আসলে যারা আপনার নাম বলবে এবং আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট দেওয়া হবে ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুন্দর পাখিটা, যাদের এই পাখিটা পছন্দ তারা অবশ্যই দীপু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং আমার চ্যানেলের নাম বলবেন।
এরপর আমরা দেখাবো যারা কথা শিখাবেন এবং শিকারি করবেন, টেম করার জন্য ringneck এর বাচ্চা আছে 3 থেকে 4 মাস বয়সে। চলেন আমরা
মাশাআল্লাহ সুন্দর দুইটা টিয়া পাখি দেখতেছি এখানে, ringneck. এটা কি ইন্ডিয়ান ringneck ভাইয়া?
জি জি, এটা হচ্ছে ভাই original Indian ringneck।
Original Indian ringneck, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। এগুলোর বয়স কিরকম ভাইয়া?
এগুলো বয়স হচ্ছে প্রায় 3.5 মাস থেকে 4 মাস। এই বছরটা একদম শেষ সিজনের বাচ্চা আর কি।
শেষ সিজনের বাচ্চা এই বছরের।
জি জি,
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। এগুলো তো কথা শেখানো যাবে তাই না?
হ্যাঁ, আপনারা যারা চাচ্ছেন যে মনের মতো করে কথা শেখাবেন এবং টেম করবেন, তারা যারা পাখি খুঁজে পাচ্ছেন না, সুস্থ সবল ভালো কোয়ালিটি পাখি, তারা আমার কাছ থেকে নিতে পারেন। আর এই পাখিগুলোকে আপনারা কিভাবে কথা শেখাবেন, টেম করবেন, তারা আমাকে ফোন দিলে ফোনের মাধ্যমে তাদেরকে বিস্তারিত জানিয়ে দেবো যে কিভাবে আপনারা টেম করবেন, কিভাবে কথা শেখাবেন।
এটা ডিটেল জানিয়ে দেওয়া হবে, সমস্যা নেই।
মাশাআল্লাহ সুন্দর পাখিটা। ভাই এটার দাম চাচ্ছেন কত করে?
এটার দাম চাচ্ছি হচ্ছে আপনার, যেহেতু আপনি আমার খামারে আজকে প্রথম আসছেন, সেই আগমনের উপলক্ষে আজকে যেটা 2024 সালে এই অফার কেউ দেয় নাই, মাত্র 3800 টাকা জোড়া।
জি ভাই, মাত্র 3800 টাকা।
যেটা 2024 সালে আমি কোনো ইউটিউব কিংবা ফেসবুকের কোনো পেজে কিংবা চ্যানেলে দেখি নাই, মাত্র 3800 টাকা জোড়া। আর ভাই এই পাখিগুলোর কোয়ালিটি দেখেন যে কত একটা তেল তেলে ভাব। তারপর হচ্ছে আপনার একটা লেজ ভাঙা নাই, পাখির ঠোঁট দেখেন একদম মরিচের মতো লাল টকটকা। মানে যদি কোয়ালিটি ফুল কোনো পাখি চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন, সম্পূর্ণ সুস্থ সবল পাখি একদম পানির দামে নিতে পারবেন।
মাশাআল্লাহ সুন্দর পাখিটা। আপনারা যারা ইন্ডিয়ান ringneck খুঁজতে খুঁজতেছেন তারা অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন যে ভাইয়ের হাতে মাশাআল্লাহ সুন্দর একটা moyna পাখি দীপু ভাই একদম হাতে নিয়ে রাখছে, পাখিটা গোসল করছে, তাই না ভাই?
যে মাত্রই গোসল করছে আর কি, অনেক গরম তো, গরমের জন্য আর কি গোসল।
মাত্রই পাখিটা গোসল করছে, দেখতেই পাচ্ছেন আপনারা, একদম হাতে বসে রয়েছে। ভাই বয়স কিরকম এটা?
এটা বয়স হচ্ছে আপনার 4 মাসের মতো আর কি।
4 মাসের মতো।
হ্যাঁ, এর যখন আপনার খাঁচায় থাকে, যখন মনে চায় সে একা একা কথা বলে। ছোট ছোট যে ওয়ার্ডগুলো আছে, moyna, তারপর হচ্ছে বিভিন্ন বিড়ালের ডাক দেয়, মুরগির ডাক দেয়, মানে নতুন বয়স কম তো শিখতেছে আর কি।
জি,
যারা চাচ্ছেন যে আপনার ভালো, আর moyna তো ভাই খুব সুপার টকিং, moyna কিন্তু ভালো কথা বলে।
শিখতেছে এখনো। জি জি
আপনারা যারা চাচ্ছেন মনের মতো আর কথা শেখাবেন, তারা 1.5 থেকে 2 মাস ভালো ট্রেনিং করলেই, এটা হচ্ছে অরিজিনাল রাঙামাটির পিওর পাহাড়ি moyna.
জি,
এটা অনেক, হ্যাঁ একদম অরিজিনাল moyna, যেটাকে অনেকে কাক moyna এবং সোনালী moyna বলে, ঠিক আছে।
একদম পিওর। জি জি,
যারা চাচ্ছেন যে আরো মনের মতো করে কথা শেখাবেন তারা নিতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে moyna কিন্তু ভাই পৃথিবীতে অনেক লাখ লাখ আছে, কিন্তু টেম moyna কিন্তু আপনারা কোথাও দেখাতে পারবেন না।
খুব কমই পাওয়া যায়। হ্যাঁ,
টেম moyna কিন্তু অনেক হারামি পাখি, এটা কিন্তু সহজে কিন্তু পোষ মানে না।
সহজে পোষ মানায় না।
আর এই টেমটা কিন্তু খুব রেয়ার, moyna খুব রেয়ার।
জি জি
আর এই পাখিটা কিন্তু সম্পূর্ণ টেম। যারা চাচ্ছেন মানে একটু হালকা কথা বলে আর কথা শিখাবেন, আর টেম তো আছেই, ঠিক আছে, খুব সুন্দর।
জি।
আর এটা দাম চাচ্ছে আপনার 8,500 টাকা।
ভাই দাম চাচ্ছেন কত ময়নাটা? 8500 টাকা একদম নাকি দাম দামের সুযোগ আছে?
জি, আপনার না সামথিং আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদেরকে সম্মান করা হবে।
অবশ্যই আমার চ্যানেলের নাম বলে ভাই কিছু সম্মান করবো আপনাদেরকে।
জি জি
8500 টাকা। ভাইয়ের কাছে আরো কিছু সুন্দর পাখি আছে, আমরা দেখি একটা একটা করে। মাশাআল্লাহ এখানে একটা সুন্দর কনুরের পেয়ার আছে ভাইয়া।
জি জি জি
মাশাআল্লাহ পাইনাপেল কনুর, তাই না ভাইয়া?
জি, পাইনাপেল সম্পূর্ণ রানিং ভাই এটা।
সম্পূর্ণ রানিং এটা।
জি জি,
মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং পাখিটা আপনারা দেখতেই পাচ্ছেন যে। ভাইটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি 7,500 টাকা। আর এটা কিন্তু ডিএনএ কার্ড আছে ভাই।
জিএনএ কার্ড আছে
জি, ডিএনএ কার্ড আছে। আর এই প্যারেন্টসটা কিন্তু এর আগে দুইবার ডিম বাচ্চা করা। যারা চাচ্ছেন যে আপনার লোকাল মানে লোকাল ব্রিডের ভালো মানের রানিং সুস্থ সবল পাখি নেবেন, তারা এই জোড়াটা দেখতে পারেন।
এর আগে? জি
ডিএনএ কার্ড পাবেন এবং সম্পূর্ণ রেজাল্টেড পাখি।
সম্পূর্ণ রানিং। এখন আপনার বক্সটা খুলিয়ে রাখা হয়েছে এটা রেস্টের জন্য। সামনে যে ব্রিডিং সিজন, 10 থেকে 15 দিনের মধ্যে আবার আপনার যে বক্সটা লাগিয়ে দিব।
জি জি,
আশা করা যাচ্ছে মাসখানেকের মধ্যে পাখি ব্রিডে চলে আসবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলা। তো একদম কত হলে বিক্রি করে দিবেন ভাইয়া?
এটা 7500 টাকা জোড়া।
একদম 7500 টাকা হলে জোড়াটা আপনারা নিতে পারবেন। সুন্দর পেয়ারটা, সুন্দর একটা লাভ বার্ডের পেয়ার আছে এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর পেয়ারটা, যেটাকে বলা হয় বাংলার ক্রাশ, দেখতেই পাচ্ছেন আপনারা। ভাই পেয়ারটার বয়স কিরকম?
এটা বয়স হচ্ছে ভাই 12 থেকে 13।
12 থেকে 13 মাস মাশাআল্লাহ, মাত্র নিউ অ্যাডাল্ট তাই না?
জি জি জি,
মাত্র নিউ অ্যাডাল্ট, অনেক সুন্দর পাখিটা,
মানে ফার্স্ট ব্রিড আর কি, এখনো ব্রিড করে না, নতুন ব্রিড করতেছে।
নতুন বিট করবে অবশ্যই। ভাই এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি ভাই 5500 টাকা।
7500 টাকা একদম নাকি ভাইয়া?
জি না, দাম একদম না, কিছুটা সামথিং সম্মান করা যাবে।
মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিটা দেখতেই পাচ্ছেন আপনারা, কালার এবং সাইজ অনেক সুন্দর পাখির,
আর মেল এবং ফিমেল কিন্তু পাখিগুলো 100% কিন্তু কনফার্ম করা, মেল ফিমেল কনফার্ম।
কনফার্ম করা
এবং পাখিটা কিন্তু মিটিং করতেছে, তারা চাচ্ছেন যে মিটিং এর ভিডিও লাগবে, আমার কাছে ইয়ে আছে, আপনার মিটিং করে ভিডিও দিয়ে আছে।
ভিডিও আছে আপনার কাছে, অবশ্যই আপনারা ভিডিও দেখে নিতে পারবেন ওর কাছ থেকে। মাশাআল্লাহ সুন্দর কিছু ঘুঘু আছে এখানে, সাদা ঘুঘু, অনেক সুন্দর ঘুঘুগুলো দেখতেই পাচ্ছেন আপনারা।
জি জি ভাই,
ভাই এগুলো কি রানিং নাকি?
সম্পূর্ণ রানিং ভাই।
সম্পূর্ণ রানিং।
এই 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 দেখেন, এই যে ট্রেতে কিন্তু একটা ডিম কিন্তু ইয়ে হয়েছে, দেখেন ডিমও পারছে, ডিমটা ভেঙে গেছে ভাই।
এই দেখা জিম পারছে, ভাঙ্গে গেছে জিমটা। মাশাআল্লাহ
সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা, যারা চাচ্ছেন ডিম বাচ্চা করা রানিং ঘুঘু লাগবে তারা যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ অনেক সুন্দর ঘুঘুগুলা। ভাই এগুলো দাম চাচ্ছেন কত করে?
এগুলোর দাম কিন্তু ভাই খুব রিজনেবল। এগুলোর দাম হচ্ছে মাত্র 700 টাকা জোড়া, রানিং সম্পূর্ণ।
মাত্র 700 টাকা দিয়ে দিবেন এই সুন্দর পেয়ারগুলা।
জি জি হ্যাঁ, মাত্র 700 টাকা দিয়ে দিবেন।
মাত্র 700 টাকা আপনারা এই সুন্দর পেয়ারগুলো পেয়ে যাবেন, অসাধারণ পাখিগুলা। মাশাআল্লাহ সুন্দর একটা এখানে হীরামন পাখি আছে ভাইয়া।
হ্যাঁ, একটা হীরামনের বাচ্চা আছে ভাই, আর সাথে কিছু বাজিগার আছে।
হ্যাঁ সাথে কিছু বাজিগার আছে আর একটা হীরামনের বাচ্চা আছে এখানে।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এটার বয়স কিরকম?
এটা বয়স কত, 4 থেকে 5 মাসের মতো।
4 থেকে 5 মাসের মতো।
জি জি, এটা দাম চাচ্ছি 1200 টাকা করে ছেড়ে দিব ভাই।
এ দাম থাকে কত ভাই? কত হলে বিক্রি করে দিবেন? 1200 হলে ছেড়ে দিবেন একদম।
জি না, কিছুটা দাম কম আছে আপনার চ্যানেলের পক্ষ থেকে।
কিছুটা কমাতে পারবেন। আর বাজিগারগুলো ভাইয়া
বাজিগার গুলো হচ্ছে আপনার 400 টাকা জোড়া পড়বে।
400 টাকা জোড়া।
জি জি, বাচ্চা আছে কিছু, আপনার সেমি অ্যাডাল্ট আছে।
এগুলো কি বাচ্চা ভাইয়া বাজিগারের? এই যে মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর ভাইয়ের পাখিগুলো যাদের পছন্দ হয় অবশ্যই তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। তো দীপু ভাই, এতক্ষণ আমরা আপনার খামারের পাখিগুলো দেখলাম, এগুলা দর্শকরা কিভাবে আপনার কাছ থেকে সংগ্রহ করতে পারবে?
আমরা হচ্ছে ভাই ঢাকার ভিতর ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, মানে অর্ডারটা কনফার্ম করার জন্য আগে আপনাকে ঢাকার ভিতরে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। আর বাকি টাকা যখন আমি ওই পাঠাও রাইডের মাধ্যমে পাখিটা আপনার হাতে যাবে তখন আপনি ওটা পাইয়ে তারপর সম্পূর্ণ টাকা দিতে পারবেন।
জি জি,
আর ঢাকার বাইরে সম্পূর্ণ ডেলিভারি চার্জ এবং পাখির টাকা আমাদের আগে অ্যাডভান্স করলে আমরা 12 ঘন্টার মধ্যে পরিবহন বাসের মাধ্যমে পাখিগুলো সারা 64 জেলাতে ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে?
আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 500 টাকা ভাই।
ভাই ঢাকার বাইরে কীরকম ডেলিভারি চার্জ? 500 টাকা যে কোনো জায়গায়, মানে বাংলাদেশের 64 জেলায় 500 টাকা করে ডেলিভারি চার্জ।
হ্যাঁ, যে কোনো জায়গায় 64 জেলাতে 500 টাকা ডেলিভারি চার্জ। জি জি জি।
তো দর্শক আপনারা জানতে পারলেন যে 64 জেলায় দীপু ভাই 500 টাকা ডেলিভারি চার্জ নিয়ে আপনাদের পাখিটা হাতে পৌঁছে দিবে। আর যদি কেউ আয়সা নিতে চায় সেক্ষেত্রে লোকেশনটা বলেন।
লোকেশনটা হচ্ছে নবীনগর ধামরাই। আর আমি আমার কন্ট্যাক্ট নাম্বারটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দিয়ে থাকবে। আর এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন আপনারা।
জি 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 জি
নাম্বারটা হচ্ছে 01929472536। এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। যারা প্রবাস থেকে এবং ঢাকার বাইরে থেকে ভিডিও কলের মাধ্যমে পাখি থেকে কিনতে চাচ্ছেন, তারা ভিডিও কলে দেখে কনফার্ম হয়ে পাখি নিতে পারবেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ।